খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব বর্ষিয়ান রাজনীতিবিদ ডক্টর আহমদ আব্দুল কাদের হাফিজাহুল্লাহকে। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের জাতীয় মূল্যবোধ সংরক্ষণ কমিটি আয়োজিত এই সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে অন্য প্রোগ্রামে চলে যেতে হচ্ছে বলে আমি তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য বেশি কয়েকটি কথা বলে শেষ করে দেব। আজকে দাবি হচ্ছে আমাদের সমস্ত প্রাথমিক শিক্ষায় ধর্মীয় শিক্ষক নিয়োগ করতে হবে। এটা আমাদের জাতীয় দাবি। আমরা এই নিয়ে মাঠে ময়দানে আন্দোলন করছি, কথা বলছি, আপনারা সেমিনার করছেন, যৌক্তিকতা বোঝাচ্ছেন। আমার দুঃখ হচ্ছে যারা আজকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন তাদের এত কাণ্ডজ্ঞানহীনতা দেখা যাচ্ছে। ধর্মীয় শিক্ষকদের নিয়োগ দেনই নেই, তারা বলছেন গানের শিক্ষক নিয়োগ করতে হবে। বাংলাদেশে কিছু উপর ধনী শ্রেণীর মধ্যে যারা পাশ্চাত্য কালচারে প্রভাবিত, এই ধরনের কিছু লোকের বাসায় গান বাজনা হয়, এটা হতে পারে। কিন্তু আমাদের জনগণের মধ্যে বাচ্চাদের গান শেখানোর প্রবণতা আমাদের দেশে আদৌ নাই, এটা বাস্তবতা। কাজে যেখানে অবস্থা এরকম বিরাজ করছে সেখানে গ্রামে গঞ্জে প্রাথমিক বিদ্যালয়ে গান শিক্ষক করতে হবে, এটা কেমন কথা হলো? কেউ যদি চায় পাশ্চাত্য চলতে, সে প্রাইভেট রেখে তখন বর্তমানে করতে আগে করতো, এক গুটি কয়েক লোক পার্সেন্টেজে পড়ে না, তাদের জন্য কেন গানের শিক্ষা নিয়োগ করতে হবে? এটা আমাদের বুঝে আসে না। যাক, সব উদ্যোগ হচ্ছে আন্দোলনের কারণে, চাপের কারণে ওনারা প্রত্যাহার করছেন। আমরা আশা করছি দ্রুত প্রত্যাহার করবেন। আমাদের মূল দাবি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করতে হবে। তার কথা আমাদের নিবন্ধ যিনি লিখেছেন তিনি ব্যাখ্যা করেছেন, আমি এই ব্যাখ্যা করতে চাচ্ছি না। আমার দাবি হচ্ছে এটা, এই দাবি আমাদের মানে সবার দাবি, এটা এদেশের প্রতিটি মুসলমানদের দাবি। আমাদের টাকায়, আমাদের একশের পয়সায় বেতন দেওয়া হবে, অথচ আমরা যে চাই, যা চিন্তা করি, যা ভাবি, যা আকাঙ্ক্ষা করি, এটা করতে দেওয়া হবে না। এটা হতে পারে না কখনোই। এই জাতি বেঁচে থাকতে এটা কখনো হতে দিতে পারে না। আরেকটি কথা প্রসঙ্গে বলতে হয়, গানের শিক্ষকের নিয়োগের প্রজ্ঞাপনে যে কথাটা বলা আছে, আপনারা শুনেছেন, অনেক দেখেছেন যে এক পার্সেন্ট প্রতিবন্ধী হিজড়া নিয়োগ করা হবে। এই কথার মধ্যে ফাঁক রেখেছে। হিজড়ার কথা বলে সমকামী যারা আছে এদেরকে নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। বড় মারাত্মক হচ্ছে এই বিষয়টা মনে রাখতে হবে। বাংলাদেশের মাটিতে সমকামিতার পরোক্ষ প্রত্যক্ষ প্রচার প্রসারের ব্যবস্থা কোনোভাবে আমরা জাতি মেনে নেবে না, আলেমরা তো মানবেই না, জাতিও মানবে না। আজকে আপনারা জানেন যে আমাদের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছেন এটা সমর্থন করে তা বিভিন্ন কায়দা করা বলছেন। এমনকি প্রধান উপদেষ্টা একজন একজন ব্যক্তিকে পুরস্কার দিয়েছেন, তিনি মূলত সমকামী ব্যক্তি, তাকে কে অদম্য নারী বলে আখ্যায়িত করে তাকে পুরস্কার দিয়েছেন। এই সমস্ত কাজ জেনে হোক বুঝে হোক ওনারা করছেন। আমরা আশা করি ওনারা এখন বোঝার চেষ্টা করবেন, এ দেশ থাকতে হলে, দেশ চালাতে হলে এই ধরনের মানসিকতার লোকদেরকে দেশ চালানো যায় না। যারা এই দেশের মূল্যবোধের বিরুদ্ধে কাজ করবে, যারা সাম্রাজ্যবাদের পক্ষে কাজ করবে, আধিপত্যবাদের পক্ষে কাজ করবে, এই ধরনের লোকেরা এই দেশে চালাতে পারে না। তারা স্পষ্ট বক্তব্য হচ্ছে এই সমকামিতা এবং সমকামিতার যে সমস্ত উপসর্গ বাংলাদেশে আছে, এই সমস্ত বিষয় আমাদেরকে যারা এর পক্ষে থাকার চেষ্টা করছেন, তাকে সহনশীলতার কথা ওয়াজ করছেন। এখন নতুন নতুন ভাষা বের করা হয়েছে যেগুলো ছিল মূলত ভালো অর্থে ব্যবহার করতো আমরা, ইনক্লুসিভনেস, সবাইকে নিয়ে চলা। এখন সমকামীরা নতুন বের করেছে, তারাও এর মধ্যে পড়ে। আমরা এই অর্থে বোঝাই না, আমরা বোঝাই সব ধর্ম, সব গোত্র, সব জাতিকে নিয়ে কাজ করা। এই সমকামিতার যত শ্রেণী আছে এগুলোকে ইনক্লুসিভ অর্থে বোঝানো হয় না, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এটা বোঝানোর চেষ্টা করছে। আমাদেরকে এইভাবে সচেতন হতে হবে। এই প্রান্তিক জনগোষ্ঠী বলতে আমরা অর্থনৈতিক প্রান্তিক, সমকামীতা প্রান্তিক জনগোষ্ঠী না, এরা খুব প্রান্তিক পড়ে না। এই জন্য আমাদের মনে রাখতে হবে, ধর্মীয় শিক্ষক নিয়োগের পাশাপাশি ধর্ম বিরোধী শুধু নয়, ধর্মের ধ্বংসাত্মক যারা আছে, নৈতিকতা ধ্বংসাত্মক যারা আছে, এদেরকে পরিহার করতে হবে, প্রতিরোধ করতে হবে। এটা আমাদের দাবি। এই জন্য অনুরোধ করবো আপনাদেরকে, আসুন আমরা সবাই মিলে আমাদের দাবি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করা, সাথে সাথে আমার দাবি হচ্ছে ধর্মীয় শিক্ষা শিক্ষা জীবনের সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে। শুধু প্রাথমিক বিদ্যালয় নয়, প্রাথমিক বিদ্যালয় করতে হবে, কারণ প্রাথমিকতা হচ্ছে একদম প্রাথমিক স্তর, শিশু কন্যার স্তর, এই স্তর তো করতেই হবে। এর বাইরে আমাদেরকে অন্যান্য স্তরগুলোতেও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরেও এগুলোর ব্যবস্থা রাখতে হবে। এই জন্যই আমি অনুরোধ করতে চাই, আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি। আমি বিশ্বাস করি অগস্ট আন্দোলন শিখিয়েছে আমাদেরকে, জনগণ যা চায় জনগণ তার ত্যাগ করে কোরবানি করে, তা কোনো শক্তি দেশি হোক আর বিদেশি হোক তাকে কেউ রোধ করতে পারে না। এই জন্যে আমার একটি কথা, আপনি এখন এক হয়ে দাঁড়িয়ে যান। বাংলাদেশের সমস্ত আধিপত্যবাদের শক্তির অনুচর যারা আছে, সাম্রাজ্যবাদী শক্তির অনুচর যারা আছে, তারা টিকে থাকতে পারবে না। তাদের কোনো শক্তি থাকে কেন? আল্লাহ শক্তির কাছে, আল্লাহ রহমতে জনগণের শক্তির কাছে ওই সমস্ত কুলাঙ্গাররা কোনো শক্তি নয়। কাজে আমাদেরকে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং সেগুলো শক্তিকে যার ধর্মের কথা বলার সাথে সাথে বলার চেষ্টা করে ধর্মরাজ আনা যাবে না, ওই শক্তিকে প্রতিরোধ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্যার মোকাবেলা করার চেষ্টা করি। আহ্বান জানাতে চাই, আসুন জনগণের বিরুদ্ধে যাবেন না, জনগণের ইমানের বিরুদ্ধে যাবেন না, জনগণের শরীরের বিরুদ্ধে যাবেন না, জনগণের মূল্যবোধের বিরুদ্ধে যাবেন না। এটা আমাদের দায়িত্ব। আমরা সবাই মিলে চেষ্টা করলে রক্ষা করা সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।